শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গত সপ্তাহ আমি এই অ্যাড ব্লকের ভিতরে শুধু আমি এই ইনপুট ফুলগুলা নিয়েছিলাম। তো আজকে আমি যেগুলো করব, যে আমার এখানে যেহেতু একটা ইমেজ ফিল্ড আছে, ইমেজ ফিল্ড থাকবে, এবং আমি চাচ্ছি আজকে এটা JavaScript দিয়ে ভ্যালিডেশন করব। একটা কিন্তু laravel দিয়ে ভ্যালিডেশন আমাদের অলরেডি করছি, হ্যাঁ, যেটা এখন আরেকটা ভ্যালিডেশন করব laravel দিয়ে, ইয়ে দিয়ে সরি ওই JavaScript দিয়ে। হ্যাঁ, যত ভ্যালিডেশন দেওয়া যায় একটা পার্টের ভিতরেই মাল্টিপল যদি আমি ইউজ করি তাহলে শেখার জার্নিটা হয়তো আমাদের আরও ভালো হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে সেই চিন্তা ভাবনা করে আমি এখানে আজকে JavaScript ভ্যালিডেশনটা অ্যাড করব। তো যাক, তো আমরা যেহেতু এখানে ইমেজ ইউজ করছি, তো সেক্ষেত্রে আমাকে এখানে একটা আবার ইয়ে নিতে হবে। ওই যে আমি আগে হয়তো আগের টিউটোরিয়ালগুলোতে বলেছিলাম, ইমেজ যদি নেওয়া হয় তাহলে আমাদের একটা এনসি টাইপ একটা ইয়ে নিতে হয়, E N C T Y P E, N C type multipart form data নিতে হয়, multi part form data, multipart form data. তাহলে তাহলে মাল্টিপার্ট ফর্ম ডাটাটা নিলাম, এবং এখানে যেহেতু JavaScript একটা ভ্যালিডেশন দিব, তো সেক্ষেত্রে আমি এখানে একটা আইডি নিচ্ছি, আইডিটার নেম দিলাম ব্লক ফর্ম, আইডিটার নেম দিলাম ব্লক ফর্ম। আর এখানে যেহেতু এখানে দুইটা আমাদের দুইটা ফিল্ড নেওয়া আছে, একটা হলো কি ইমেজ আর একটা ইনপুট ফিল্ড, একটা লেভেল। তো আমি এই ইনপুট ফিল্ডের নিচে আরেকটা স্পান ট্যাগ নেই, S P A N span tag নিলাম। এর ভিতরে আমি একটা ক্লাস ক্লাস নিব, ক্লাসের নাম দিব, ক্লাসের নাম দিলাম টেক্সট ডেঞ্জার, টেক্সট ডেঞ্জার। আর এখানে আমি লিখে দিব একটা, এই এটার ভিতরে ক্লাসের মধ্যে আরেকটা ক্লাস দিব, নাম দিব এরর, সরি এটার ভিতরে এরর। তা পাশাপাশি একটা এখানে একটা আইডি নেই, এই আইডিটার নেম দিব ইমেজ এরর, image error. তাহলে সেম আমার এটার মতো করে, যেমন আমি এটা এখান থেকে কপি করলাম, করে এখানে আবার এটা পেস্ট করলাম, করার পর টেক্সট ডেঞ্জার ঠিক থাকবে সবগুলাতেই, তো আর এররও ঠিক থাকবে, এরর ক্লাসটা। হ্যাঁ, তাহলে এখন চেঞ্জ হবে কি টাইটেল। তো আমি যেখানে দিচ্ছি ইমেজ এরর, আর এখান দিব টাইটেল এরর। দেখ এতটুকুই টাইটেল এরর। আবার এটাকে কপি করলাম, কপি করে এখানে নিয়ে আসলাম ডেসক্রিপশনে, ডেসক্রিপশনে পেস্ট করে দিলাম, ডেসক্রিপশনে পেস্ট করে দিয়ে এখানে আবার লিখব কি শুধু ইয়ে মানে শর্ট ডেসক্রিপশন বা টিএসসি দিতে পারি, ড্যাশ ডেসক্রিপশন এরর কি ডিএস দিয়ে আমি বোঝাচ্ছি ডেসক্রিপশন এরর। আর যেহেতু এখানে শর্ট আর একটা আছে লং, তাহলে এখানে আমি সাথে শর্ট দিই, এস এইচ শর্ট দিয়ে ডেসক্রিপশন দিলাম এরর, আর একটা হবে লং দিয়ে ডেসক্রিপশন এরর, এটা লং ডেসক্রিপশন এখানে দিব লং ডেসক্রিপশন এরর। এটা কেমন ক্যামেল কেসে লিখতেছি। আচ্ছা, তারপরে আমি আবার এটাকে কপি করলাম, কপি করে এখানে দিলাম ক্যাটাগরি নেম এরর, আইডি দিলাম category error, category category error. তারপর দিব সিলেক্ট, সিলেক্ট এখানে দিব এটার নেম কি, এটার নেম হলো স্ট্যাটাস, এখানে দিলাম স্ট্যাটাস। তাহলে এখানে আমাদের মোটামুটি শেষ। তারপর আমাদের সাবমিট, তো সাবমিটের ভিতরে এখানে এগুলো নেওয়া হয়েছে সাবমিট। আর আচ্ছা এখানে আর কোনো কিছু দরকার নেই, তো জাস্ট আমরা এখানে এগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখন আমাদের জাভা স্ক্রিপ্টের কোডটা লিখতে হবে। তো জাভা স্ক্রিপ্টের কোডটা লেখার জন্য আমি প্রথমে একটা স্ক্রিপ্ট নিব, আসছে একটা স্ক্রিপ্ট নিলাম। এই স্ক্রিপ্টের ভিতরে আমি লিখে দিব এখানে document document dot get element by I D, আচ্ছা, এখানে গেট এলিমেন্ট বাই আইডি নিলাম, নেওয়ার পরে ওই যে আমি এখানে যে ইয়ার নিছিলাম ব্লকটা, ব্লক ফর্মটা আইডিতে, সেটা আমি দিয়ে দিব এখানে পাস করে দিয়ে দিব ব্লক ব্লক ফর্ম দিয়ে এখানে অ্যাড ইভেন্ট লিসেনার একটা ইয়ে সংযোগ করে দিব। অ্যাড সাজেস্ট করতেছে না, অ্যাড ই। আচ্ছা, আমি JavaScript কোডগুলো ডিরেক্ট কপি করে আনছি। হ্যাঁ, আমি আমার লেখা ছিল এখান থেকে কপি করে আনছি। তো যে আমি যেগুলো এখানে করছি সেটা হলো যে এখানে ইমেজটা দিছি যে not image, হ্যাঁ, ডকুমেন্টের ভিতরে গেট এলিমেন্ট আইডি, যে ইমেজটা যে আইডি ধরছিলাম, হ্যাঁ, যেমন ধরেন আমি এই যেমন উপরে যাই, এই যে এখানে যে আইডিটা নিছি আইডি, হ্যাঁ, আবার এই যে নিচে যেমন নিছি যে টাইটেল এরর, এগুলা মানে এই আইডিগুলো এখানে পাস করে দিছি। হ্যাঁ, যেমন এই যে এখানে এখন ইফ দিয়ে দিয়ে সবগুলো এখানে পাস করে দিছি কন্ডিশন দিয়ে, ঠিক আছে। আর এখানে যেটা এই ব্লকটা নিলাম, ব্লকটা তো দেখালাম যে ওইখানে ব্লগের এই যে এখানে আইডি নিছি একটা ব্লগের, আর ফর্মের জন্য মাল্টিপার্ট ফর্ম ডাটা। আচ্ছা, এখানে ডাটা না, এখানে হবে ডেট, ইয়ে ডেট না, এখানে হবে ডাটা, ফর্ম ডাটা। হ্যাঁ, তো এখানে দিলাম। হুম, দেওয়ার পরে এখন যদি এখন আমি ব্রাউজারটা রিফ্রেশ করলে, এখন আমি ব্রাউজারটা রিফ্রেশ করলাম, রিফ্রেশ করে যদি আমি এখন সাবমিট করি, তাহলে এই যে আমার এখানে এররটা মানে ভ্যালিডেশনটা ধরছে। হ্যাঁ, আমি যদি এখন একটা ইমেজ দেই, ইমেজ যদি আপলোড করি, যেমন এই যে ইমেজটা আপলোড করলাম, করার পরে আমি আবার দিলাম, আবার আরেকটা ধরছে। আমি এখানে যদি আবার এটা দেই, এই যে একটা একটা মানে JavaScript ভ্যালিডেশনটা এখন আমাদের কাজ করতেছে। তো আজকে এই JavaScript validation পর্যন্তই। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।